আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে বিসমিল্লাহ্ মেশিনারীজের নতুন একটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওটিতে আমি আপনাদেরকে এলইডি লাইট তৈরি করার machine, full set up machine দেখাবো। আপনারা যারা এলইডি লাইটের বিজনেস করতে চাচ্ছেন, ঘরে বসে নিজেরা লাইট তৈরি করতে চাচ্ছেন, এই ধরনের যারা এলইডি বাল্ব তৈরি করতে চাচ্ছেন, তারা কিভাবে একটি লাইট তৈরি করবেন এবং লাইট তৈরির মেশিন আপনাদের কি কি প্রয়োজন হবে, এক সেট মেশিন নিলেই কিন্তু আপনারা নিজেরা ঘরে বসে এই লাইটগুলো তৈরি করতে পারবেন। ডিব্বা বডি লাইটও তৈরি করতে পারবেন। তারপর এখানে কলস বডি, ডিব্বা বডি দোনোটি লাইটই আছে। দোনোটি লাইটই কিন্তু আপনারা তৈরি করতে পারবেন যদি আপনারা এই ফুল সেট আপটি নেন। বা যারা লাইটের বিজনেস করতে চাচ্ছেন দীর্ঘদিন ধরে, তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো প্রথমত আপনারা যারা লাইটের বিজনেস করতে চান, লাইটের বিজনেস করতে হলে অবশ্যই আপনাদের এক সেট আপ মেশিন নিতে হবে এবং এক সেট আপ মেশিনের মধ্যে দেখতে পাচ্ছেন যা যা থাকছে, এখানে ফুল সেট আপ মেশিন আছে। তো মূলত দুটি মেশিন মূল মেশিন হয়, একটি হচ্ছে ক্যাপ পাঞ্চিং মেশিন, এটাকে হোল্ডার লক করার ক্যাপ পাঞ্চিং মেশিন বলা হয়। এই মেশিনটি দ্বারা কিন্তু লাইটের হোল্ডার লক করা হয়। যেই দেখতে পাচ্ছেন এই পিনগুলো লক করা হয় বডির সাথে এই ক্যাপ পাঞ্চিং মেশিনটি দ্বারা। তো ফুল সেট আপের মধ্যে ক্যাপ পাঞ্চিং মেশিন থাকছে। এরপরে এটা হচ্ছে হিটসিঙ্ক পাঞ্চিং মেশিন। এখানে যে ভিতরে যে হিটসিংটি থাকে, সেই হিটসিংটি কিন্তু বসানো হয় এই হিটসিঙ্ক পাঞ্চিং মেশিনের দ্বারা। তো এখানে হিটসিঙ্ক পাঞ্চিং মেশিন আছে, তারপর ডাইস আছে। তার পাশাপাশি দেখতে পাচ্ছেন এখানে একটি আলাদা ডাইস দিয়ে দেওয়া হয়েছে। এটি দিয়ে আপনি 5 ওয়াট থেকে 15 ওয়াট এবং এটি দিয়ে আপনি 15 ওয়াট থেকে 30 ওয়াট পর্যন্ত কাজ করতে পারবেন। এটি দিয়ে প্রেশার দিয়ে দিয়ে কাজ করতে হয়। তো তার পাশাপাশি আমরা ডাইস দিয়ে দিচ্ছি, এক পাশে কলস বডি বসবে এবং আরেক পাশে ডিব্বা বডি বসে যে কোনো ওয়াটের লাইট আপনি কাজ করতে পারবেন, এখানে বসিয়ে হিটসিঙ্ক পাঞ্চ করতে পারবেন। তার পাশাপাশি এক্সপোর্ট কোম্পানির একটি ড্রিল মেশিন দিয়েছি নাট টাইট এবং লুজ দেওয়ার জন্য। এটি চার্জেও চলে, মানে এটি আপনার কারেন্ট চলে গেলেও চলবে। তার পাশাপাশি একটি ভালো মানের তাতাল আছে, তার পাশাপাশি তাতালের সাথে রাং আছে, রজেন আছে এবং তাতাল রাখার একটি স্ট্যান্ড আছে। এবং তার পাশাপাশি দেখতে পাচ্ছেন একটি স্টারের স্ক্রুড্রাইভার আছে এবং গ্লুগান আছে, গ্লুগানের সাথে এক প্যাকেট গ্লু স্টিক আছে এবং তার কাটিং করার কাটিং প্লাস আছে এবং দেখতে পাচ্ছেন প্লাস আছে। তো এগুলো কিন্তু ফুল সেট আপের মধ্যেই থাকছে। তো যাদের এলইডি লাইট তৈরি করার মেশিন প্রয়োজন, ফুল সেট আপ মেশিন বিসমিল্লাহ্ মেশিনারীজ থেকে নিতে পারবেন এবং তাছাড়া আপনি আমাদের থেকে আলাদা আলাদাভাবেও নিতে পারবেন এবং কাঁচামালের ব্যবস্থা আমরা আপনাদেরকে করে দেবো। তো যাদের এই মেশিন এবং সেট আপ প্রয়োজন, আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো ভালো।